পালন করা ঢোল বাজার মাধ্যমে এটা কিন্তু চাই জোরে না যাই ঢোল বাজার মাধ্যমে মহরম পালন করা যাবে না নাচ গান করার মাধ্যমে মহরম পালন করা যাবে না লাঠি খেলার মাধ্যমে মহরম পালন করা যাবে না তলোয়ার চালার মাধ্যমে মহরম পালন করা যাবে না তাজিয়া তৈরি করার মাধ্যমে মহরম পালন করা যাবে না বাজার লাগানোর মাধ্যমে মহরম পালন করা যাবে না আর দৌড়া হার মাধ্যমে মহরম পালন করা যাবে এখন তোরা ব্রাক করছেন

এমাম হুসাইনের অনুসরণ করবেন না খালি নাম নিবেন আচ্ছা বলুন তো ভাই যে এই নাচ গান করা তারপরে আপনার ঢোল বাজানো তারপরে লাঠি খেলা আর বাজার লাগানো বাজারটা ভালো জায়গা না খারাপ জায়গা হ্যাঁ জোর বলুন না বাজার ধারণা খারাপ আমার নবী বলছেন আহাবকুল বেলা এলাকি মাসাচিতো হা ও আফকাসুল বেলাত এলাল্লাহহি আল্লাহ আল্লাহতালার নিকট সবথেকে উত্তম জায়গা হল সবথেকে উৎকৃষ্ট জায়গা হল মসজিদ সমুদ কোন জায়গা আর সবথেকে খারাপ জায়গা কোনটা জোর বলুন না সবথেকে খারাপ জায়গা বাজার সবথেকে খারাপ জায়গা যেটা ওটা ধর্মের নামে চালানো যাবে বলুন না বা ধর্মের নামে চালানো যাবে ধর্মের নামে যদি চালানো না যায় মোহরমের নামে তোমার আব্বার নামে মারা গেছে ইন্তেকাল করেছে ইনশাআল্লাহ তালা দোয়া করছে তোমার আব্বার নামে ময়নুল ইনশাআল্লাহ বলতে চাই সবথেকে নিকৃষ্ট জায়গা সবথেকে খারাপ জায়গা আমার নবী বলেছেন বাজার যদি সবথেকে নিকৃষ্ট জায়গা বাজার হয় এই বাজারটা ধর্মের নামে চালানো যাবে না মসজিদ চালানো যাবে সিকির চালানো যাবে দোয়া চালানো যাবে ফাতিহা চালানো যাবে কিন্তু বাজার কোনো দিনে ধর্মের নামে চালানো যাবে না মাজার চালানো ধর্মের নামে চাই আছে কিন্তু মাজারের নামে বাজার চালানো জায়েজ আছে ফে জোরে বলুন

দিয়েছে সেই সিস্টেমে আমাদেরকে আমল করতে হবে করা যাবে বা ইসলামের উপর আমল করা যাবে হারামটাকে বর্জন করা যাবে না যাইজকে বর্জন করা যাবে কি যাবে না যারা বলছেন হুজুর আগামীতে আমরা ইসলামের নিয়ম নীতিকে ফলো করে মুহররমের দিনগুলো পালন করব ইমাম হুসাইনের অনুসরণ করে মুহররমের দিনগুলো পালন করব তার একটু হাত তুলে বলুন না ইয়া হুসাইন যারা বলছেন হুজুর যেটা হারাম ওটা বর্জন আর যেটা চাই সেটার উপর আমল করবো তারা একটু হাত তুলে বলুন নাইয়া হুসেন